জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। পৃথিবীর ইতিহাসে একমাত্র নজির হচ্ছে আল্লামা সাঈদী সাহেব সমস্ত ফাঁসির আসামিদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়ার 1 ঘন্টা আগে আত্মীয় স্বজনের সাথে দেখা করার সুযোগ দেয়, তোমার আত্মীয় স্বজন থেকে শেষ বিদায় নাও, শেষ কথা বলে দাও, আধা ঘন্টা তোমাকে সুযোগ দেওয়া হলো। সেই সুযোগ সকল ফাঁসির আসামিকে দেওয়া হয়, কিন্তু ব্যতিক্রম পৃথিবীর ইতিহাসে একজন, তিনি হচ্ছেন বিশ্ব মুফাসসির আল্লামা সাঈদী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি। তাকে যেদিন নিয়ে যাচ্ছে কারাগার থেকে হাসপাতালে, ওনারা জানে, জালেমরা জানে ওনার নিশ্চিত দুনিয়া থেকে বিদায় করে দিবেন। 1 ঘন্টা আগে তার আত্মীয় স্বজনের সাথে দেখা করতে দেয় নাই, 5 মিনিট আগে আত্মীয় স্বজনের সাথে দেখা করতে দেয় নাই। তাকে বলা হচ্ছে তুমি অসুস্থ, তোমাকে হাসপাতালে নিয়ে যাওয়া হবে। তিনি বলতেছে আমি অসুস্থ, আমি তো জানি না আমি কি অসুস্থ। বলে তোমার হার্টে রিং করাইতে হবে, তোমাকে হাসপাতালে নিয়ে যাওয়া হবে। উনি বলতেছেন আমার আত্মীয় স্বজন কোথায়? ওনাকে বলে আত্মীয় স্বজনের সাথে দেখা করতে দেওয়া যাবে না, তুমি আমার রোগী। তিনি বুঝতে পারলেন, বুঝার পরে এমন একটা হাসি দিলেন, পুরা বিশ্ববাসী আজকে সেই হাসির জন্য পাগল হয়ে গেল। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমানদারের নিশানাতি বলতেছি ভাই তোদের তরে, মৃত্যুকালে হাস্য মুখে মরণকে যে বরণ করে, মওতের সময় যিনি হাসি দেয় সে হচ্ছে সত্যিকার ইমানদার। বিশ্ব মুফাসসির আল্লামা সাঈদী সাহেব এই হাসিটা দিয়ে পৃথিবীবাসীকে জানিয়ে দিলেন, আমি হাড়ের রোগী নই, আমি অসুস্থ নই, আমি হচ্ছি ষড়যন্ত্রের শিকার। শেষ বেলায়ও তাকে আত্মীয় স্বজনের সাথে দেখা করতে দেয় নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন জীবনের শেষ ভাষায় বলেছিলেন, আসসালাত আসসালাত, নামাজ নামাজ। আল্লাহ রসুলের জীবনের শেষ ভাষা ছিল রসুল নামাজ। আল্লামা সাঈদী সাহেব জীবনের শেষ কথা বলেছিলেন, পুলিশ ভাইয়েরা তোমরা কি নামাজ আদায় করেছো? তিনি নামাজের কথা বলে সুন্দরভাবে বিদায় নিলেন। চরিত্র কাকে বলা হয়? জীবনের শেষ মুহূর্ত হেসে হেসে ফাঁসির মঞ্চ তিনি গ্রহণ করে নিলেন। ওনাকে সেখানে হাসপাতালে ঢুকাইয়া নার্স ডাক্তার সবাইকে বের করে দিয়ে যে ইঞ্জেকশনকে পুশ করা হলো, সেই ইঞ্জেকশনটাই হলো দুনিয়া থেকে বিদায় দেওয়ার ইঞ্জেকশন। সবচাইতে বড় কথা হচ্ছে, একটা মানুষ মারা যাওয়ার পরে সুন্দর জানাজার ব্যবস্থা, কাফন দাফনের ব্যবস্থা। আজকে আমরা একটা জানাজা হাজির হয়েছে, আমাদের নেতা জনাব আলহাজ শাহজাহান চৌধুরী সাহেব চমৎকার কথা বলেছেন। তিনি হাদিস দিয়ে কথা বলেছেন, জানাজায় গেলে উহুদ পাহাড়ের পরিমাণ যে স্বর্ণ দান করার সমান সওয়াব, কথাগুলো তিনি বলেছেন। জানাজা পর্যন্ত আল্লামা সাঈদীর এই জমিনে জালেমরা পড়তে দেয় না, ঠিক কিনা? সেদিন যদি জানাজা পড়তে দিত, কমপক্ষে কোটি মানুষ আমরা প্রমাণ করে দিতাম, ওনার জন্য চোখের পানি ভাসিয়ে দিয়ে আমরা প্রমাণ করে দিতাম, চরিত্র সুন্দর হলে তার জন্য যে মানুষ কাঁদে এটাই প্রমাণ করে দিতাম, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা বলতে চাই, পররাষ্ট্রমন্ত্রীর কাছে যে চরিত্র থাকতো, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে চরিত্র থাকতো, অর্থমন্ত্রীর কাছে চরিত্র থাকতো, 17 বছর বাংলাদেশে এইভাবে লুটপাট হতে পারত না।
গত কিছুদিন আগে ডক্টর আ ফ ম খালেদ সাহেব, বাংলাদেশের ধর্ম উপদেষ্টা মন্ত্রী, তিনি বলতেছেন, 54 বছরে যারা দেশে ক্ষমতায় ছিল, একজনের চরিত্র ঠিক নাই, ঠিক না থাকার কারণে সব সেক্টর লুটপাট হয়েছে, দুর্নীতি হয়েছে। সেজন্য বাংলাদেশের এখন মূল দরকার সৎ লোকের শাসন, চরিত্রবান লোকের শাসন দরকার, ঠিক কিনা বলেন? চরিত্রবান মেম্বার দরকার, চরিত্রবান চেয়ারম্যান দরকার, চরিত্রবান আমার বন্ধুগণ এমপি দরকার, চরিত্রবান স্বরাষ্ট্রমন্ত্রী দরকার, চরিত্রবান পররাষ্ট্রমন্ত্রী দরকার, চরিত্রবান অর্থমন্ত্রী দরকার, চরিত্রবান বিচারপতি দরকার। সেজন্য বাংলাদেশ জামাত ইসলামের মূল হাতিয়ার হচ্ছে সৎ লোকের শাসন, চরিত্রবান ব্যক্তির শাসন, এবং সেই চরিত্রবান ব্যক্তি শাসন করবে আল্লাহর আইন দিয়ে। আমাদের মূল ধারা কয়টা? দুইটা। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" হে রাসূল, আপনাকে মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত করা হয়েছে। রাসূলের চরিত্র ঠিক বলে সবকিছু ঠিক ছিল। রাসূলের চরিত্রের দিক বর্ণনা করছিলাম। আল্লাহর নবী শিশুদের সাথে এমন চরিত্র দেখাতেন, কোন শিশুদের উপর রাসূল আক্রমণ করতেন না।